নমস্কার দর্শক, এই সময়টাই কিন্তু বেদানা গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে দেখা যায়। বিশেষ করে সেপ্টেম্বরের লাস্ট, অক্টোবর এবং নভেম্বরের মাঝামাঝি এই দেড় থেকে দুই মাস প্রচুর পরিমাণে ফুল আসে। কিন্তু কিছু কিছু গাছে আবার ফুল আসে না বা ফুল তেমন পরিমাণে আসেনি। আজকের ভিডিওতে থাকবে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা। ফুল আসার আগে বেদানা গাছে কি কি পরিচর্যা সারতে হবে, কিভাবে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসতে হবে, কি কি সার ওষুধ ব্যবহার করতে হবে যেন প্রচুর পরিমাণে ফুলের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বেদানার ফলন হয়। তো দর্শক, আসুন ভিডিওটি কন্টিনিউ করি যেন আমাদের প্রতিটা গাছ বেদানায় পরিপূর্ণ থাকে। প্রথমেই যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছের কিছু ছাঁটাই ফাটাই করতে হবে। ছাঁটাই ফাটাই এই জন্য করতে হবে, বেদানা গাছে কিন্তু প্রধানত তিন ধরনের ডাল দেখা যায়। একটি ডালে ফুল এবং ফল আসে, একটি হয় এলা ডাল, যেটা গ্রাফটিংয়ের নিচ থেকে বা একদম মাটি থেকে বেরোয়, শিকড় থেকে বেরোয় বা একদম গোড়া থেকে বেরোয়। আরেকটি হচ্ছে ওয়াটার সাকার, সেটি গাছের কাণ্ড থেকে বেরিয়ে লম্বালম্বিভাবে শুধু বাড়তেই থাকে। সেই সমস্ত ডালে অসুখ বিসুখ বেশি হয়, ডাল অসুস্থ হয়, পোকাতে আক্রমণ বেশি করে, সেই সমস্ত ডালে ফুল এবং ফল আসতে চায় না। তো দর্শক, এখন কথা হচ্ছে যখন গাছটি ছাঁটাই করব সেই ধরনের ডালই রাখবো যেই ডালে ফুল এবং ফল আসে। তাই গাছের গোড়া থেকে বেরোনো ডালগুলো আমাদের প্রথমে কেটে বাদ দিতে হবে। গাছের গোড়া থেকে বেরোনো ডাল আমাদের ব্যবহৃত খাদ্যের অর্ধেকটা গ্রহণ করবে, গাছ খাদ্যহীনতায় ভুগবে বা গাছে কম পরিমাণে ফুল আসবে। দু নম্বর ডাল হচ্ছে ওয়াটার শাখার, কাণ্ড থেকে লম্বালম্বিভাবে বেড়ে যায়, সেসবও কিন্তু একদম গোড়া থেকে কেটে দিতে হবে, কারণ ওরাও কিন্তু গাছের কোনো কাজেই লাগবে না। এবার তিন নম্বর ছাঁটাইটি হচ্ছে, দেখুন বেদানা গাছের প্রবৃত্তি হচ্ছে যে ডাল শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেই ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এলেও প্রচুর পরিমাণে ফলন হয় না। তাই সেই ডালের গ্রোথকে স্টপ করে দেওয়ার জন্য ডালের মাথাটি কিন্তু আমাদের কেটে দিতে হয়। ডালের মাথাটি কেটে দিলে আনুষঙ্গিক ছোটো ছোটো ব্রাঞ্চ বেরোয়, সেই সমস্ত ব্রাঞ্চের মাথায় ফুল থাকে। আর বেদানা গাছের প্রবৃত্তি হচ্ছে আপনার মোটা ডাল সংলগ্ন যে অংশগুলো, সেখান থেকে যে ডাল বেরোবে সে সমস্ত ডালে ফুল আসবে, সেই ফুল থেকে ফলে পরিণত হবে। অনেক লম্বালম্বি বেড়ে যাওয়া ডালের মাথায় ফুল যদি এসে যায়, সেই ফুল থেকে ফলে পরিণত হয় না। তাই ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য এখন কিন্তু এই ধরনের ছাঁটাই আমাদের করতে হবে। এখন ছাঁটাই করলে ধরুন এটা অক্টোবর মাসের আজকে শেষের দিকে প্রায়, এখন ছাঁটাই করলে হয়তো আপনার নভেম্বরের মধ্যে গাছে ফুল চলে আসবে।
আর যদি নভেম্বরের মধ্যে আপনার বেশি পরিমাণে ফুল না আসেও, জানুয়ারির পরে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। এখন ব্যবহৃত পরিচর্যা পরবর্তীতে কিন্তু গাছে অধিক পরিমাণে ফুল আসতে সহায়তা করবে। দর্শক, আমরা ছোট্ট করে জেনে নিতে পারি বেদানা গাছে প্রধানত বছরে তিনবার ফুল আসে। একটি হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, ফেব্রুয়ারি, মার্চ আর জুন, জুলাই। কিন্তু কিছু কিছু বেদানা গাছ আবার সারা বছরে দু চারটে করে ফুল নিয়ে আসে। তাই বেদানা গাছ অফ সিজন অন সিজন হয় না, সারা বৎসরে তার পরিচর্যার প্রয়োজন পড়ে, সারা বৎসর খাদ্যের প্রয়োজন পড়ে, আর তখন দেখবেন সারা বৎসরই ফল হচ্ছে। দু নম্বর হচ্ছে গাছের রিপোর্টিং। দর্শক, যে কোনো গাছ বহু বছর একই জায়গায় থাকলে, একই টবে থাকলে রুট বান্ডিং হয়ে আসে, সেক্ষেত্রে ফলন কমে যায়, শিকড়ের সমস্যা দেখা যায়, গাছে দেখা যায় ডাইব্যাক্টের মতো সমস্যা বা ডাল মরা রোগ। এই সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য আমাদের প্রয়োজন পড়ে রিপোর্টিংয়ের। যাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসেনি তারা এই সময় গাছটি রিপোর্টিং অবশ্যই করে দেবেন, যেন পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল আসে। এখন যদি রিপোর্টিং করেন তাহলে মোটামুটি এই দু মাসের মধ্যে কিন্তু গাছ নতুন করে আবার শাখা প্রশাখা গজাবে এবং শিকড়ের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে করবে। ফেব্রুয়ারির লাস্ট থেকে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। তাই ভালো পরিমাণে ফলনের জন্য যদি গাছ দু বছর আড়াই আড়াই বছর রিপোর্ট করে না থাকেন, সেক্ষেত্রে এই সময় রিপোর্ট করে দিতে পারবেন। আর রিপোর্ট করার সময় কিন্তু আপনারা জৈব খাবার ভালো পরিমাণে মাটির সঙ্গে মিশিয়ে তারপর রিপোর্ট করবেন। যারাই বেদানা গাছ এখন রিপোর্ট করবেন, আপনারা সিক্সটি পার্সেন্ট নিয়ে নেবেন মাটি, বেলে দোআঁশ মাটি, এবং ফর্টি পার্সেন্ট নিয়ে নেবেন নানাবিধ কম্পোস্ট। কম্পোস্টের মধ্যে গোবর সার ব্যবহার করবেন বেশিরভাগ। তারপর দুই মুঠি নিয়ে নেবেন কাঠকলা পুরনো ছাই, এক বছর পুরনো। আর পেঁয়াজের খোসা নিয়ে নেবেন এক মুঠি, রোদ্রে ভালো করে শুকিয়ে গুঁড়ো করে। কলার খোসা নিয়ে নেবেন এক মুঠি, রোদ্রে ভালো করে শুকিয়ে। আর পটাশিয়ামের আরও ভালো সোর্সের মধ্যে আপনারা লাল পটাশ নিয়ে নিতে পারেন দশ গ্রাম, মোটামুটি একটি পনেরো ইঞ্চি টবের কথা বলতেছি, দশ গ্রাম। ফসফরাসযুক্ত খাবার নিয়ে নেবেন দশ গ্রাম। জৈব দ্বারা অনুখাদ্য নিয়ে নেবেন পাঁচ থেকে সাত গ্রাম, বা রাসায়নিক হলে মৌমিন পাউডার দু তিন গ্রাম নিয়ে নেবেন। জিঙ্ক নিয়ে নেবেন এক গ্রাম, বোরন নিয়ে নেবেন দুই গ্রাম এবং সর্ষের খোল নিয়ে নেবেন দশ থেকে বারো গ্রাম। উপাদানগুলো ভালো করে একত্রে মিশিয়ে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে জলের ছিটে ফিটে দিয়ে আট দশ দিন কোথাও ডিকম্পোজ করে নেবেন বা কোথাও ঢেকে রাখবেন, রোদে ভালো করে শুকিয়ে গাছটি রিপোর্ট করে দিন। বেদানা গাছে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ দেখা যায়, তাই রিপোর্ট করার সময় সম্ভব হলে সামান্য একটু নিমখোল সামান্য একটু ক্যালসিয়ামের যোগান হিসেবে ডিমের খোসা এবং ছত্রাকনাশক পাউডার একত্রে মিশিয়ে তারপর মাটি প্রস্তুত করে তারপর গাছে রিপোর্ট করবেন। এতে গাছ থাকবে সুস্থ, সতেজ এবং প্রাণবন্ত।
এবার আসুন দেখে নেই ভালো পরিমাণ ফলন পেতে আমাদের এখন কি কি ব্যবহার করতে হবে। দর্শক, যে সমস্ত গাছে অল্প পরিমাণে ফুল এসেছে সেই সমস্ত গাছে কিন্তু আপনারা এই এখনই একটি পিজিআর ব্যবহার করে দিতে পারেন। পিজিআর ব্যবহার করে দিলে বেশি পরিমাণে ফুল আসবে। দেখুন, আমি প্রথমেই বলেছি বেদানা গাছ সারা বছর টুকটাক ফুল নিয়ে আসে। সেক্ষেত্রে আপনি যদি অক্টোবরের লাস্ট দিকে ফুল আসার জন্য পিজিআর ব্যবহার করেন, সেক্ষেত্রে নভেম্বর পর্যন্ত কিন্তু ফুল চলে আসবে। মোটামুটি পিজিআরের দুটো ডোজ, একটি তার দশ দিন পরে আরেকটি, দুটো ডোজ যদি আমরা এই সময় ব্যবহার করে দিতে পারি তবে কিন্তু নভেম্বরের লাস্ট দিক পর্যন্ত কিছু ফুল আসবে। আর নয়তো পরবর্তী যে সময়টা সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। আর যাদের কাছে একদম ফুল আসেনি, কোনোভাবেই ফুল আসেনি, তারাও কিন্তু এখন পিজিআর ব্যবহার করে দিতে পারবেন। যাই হোক, বেদানা গাছে যে পিজিআর ভালো কাজ করে এর মধ্যে একটি হচ্ছে বুস্টার টু। এক লিটার জলে মাত্র এক ফুটা বুস্টার টু আপনি দশ দিনের বা বারো দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। এখন সময় কম, দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। আপনার গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল অবশ্যই আসবে। আর পিজিআর ব্যবহার করলে আরেকটি কাজ যেটি হয় সেটি হচ্ছে আপনার স্ত্রী ফুলের সংখ্যা বাড়ে। যখন গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে স্বাভাবিকভাবে কিন্তু ফলন বেশি হবে। যদি বুস্টার টু হাতে না থাকে সেক্ষেত্রে আপনারা মিরাক্লন ব্যবহার করতে পারেন, অল্প দামি একটি ওষুধ, এক লিটার জলে মাত্র দেড় এম এল। তারপর রয়েছে ফ্লোরা, প্যানোফিক্স এবং কিছু কিছু অনুখাদ্য রয়েছে যেখানে আপনার হরমোনাল অ্যাক্টিভিটি থাকে, যেমন বায়োভিটা এক্স। এই ধরনের ওষুধ যদি আপনারা ব্যবহার করেন গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল আসবে এবং গাছ সুস্থ সতেজ থাকবে। পিজিআর ব্যবহার করার ফলে যেমন গাছে ফুল আসে সেই ফুল থেকে আবার ফলে পরিণত হয়। দু নম্বরে হচ্ছে এখন টবের মাটিতে খাবার ব্যবহার করতে হবে, খাবার ব্যবহার করতে হবে এবং প্রচুর পরিমাণে খাবার ব্যবহার করতে হবে। দর্শক, বেদানা গাছ থেকে ভালো পরিমাণ ফলন পাওয়ার জন্য আমাদের পটাশিয়ামযুক্ত খাবার দুইভাবে ব্যবহার করতে হবে। একটি হচ্ছে পাউডার বা সার, যেটাকে বলি আমরা গুঁড়ো আকারে টর মাটিতে ছড়িয়ে দিতে হবে। দ্বিতীয়টি লিকুইডভাবে টর মাটিতে ঢেলে দিতে হবে। এই অক্টোবরের লাস্ট দিকে একবার, ঠিক তার কুড়ি দিন পঁচিশ দিন পর আবার নভেম্বরের লাস্ট দিকে একবার। এইভাবে এই ডিসেম্বরের আগে অন্তত পক্ষে সম্ভব হলে আপনাকে তিনবার খাবারটি ব্যবহার করতে হবে।
তো দর্শক, আসুন দেখে নেই বেদানা গাছে যে সার ব্যবহার করব সেই সারের মধ্যে অ্যাকচুয়ালি থাকবে এটা কি।
সারের অনুপাতটি এইভাবে আমরা নিতে পারি, যেমন ধরুন দুই মুঠি গোবর সার নিলেন, সেখানে দশ গ্রাম পরিমাণে সর্ষের খোল নিলেন, দশ থেকে পনেরো গ্রাম পরিমাণে আপনি কলার খোসা গুঁড়ো করে নেবেন, দশ পনেরো গ্রাম পরিমাণে এই পেঁয়াজের খোসা গুঁড়ো করে নেবেন, অর্গানিক উপাদান এগুলো। দশ গ্রাম পরিমাণ নিয়ে নেবেন জৈব দানা অনুখাদ্য, এক গ্রাম এই জিঙ্ক, দুই গ্রাম বোরন এবং পটাশিয়ামের ভালো সোর্স হিসাবে আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ পাঁচ থেকে আট গ্রাম নিয়ে নেবেন। সেটি একটি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য। টব বড় হলে অনুপাত বাড়বে। যাদের হাতে জিরো বাহান্ন চৌত্রিশ নেই, আপনারা লাল পটাশ নিয়ে নেবেন দশ থেকে বারো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন দশ থেকে বারো গ্রাম। আর ক্যালসিয়ামের সোর্স হিসাবে সেখানে আবার ডিমের খোসা নিয়ে নেবেন দশ গ্রাম এবং হাড়গুলো যদি থাকে হাতের কাছে সে সেটিও দশ থেকে পনেরো গ্রাম নিয়ে নেবেন। উপাদানগুলো একত্রে মিশিয়ে টরমাটিতে ছড়িয়ে দিয়ে একটু মাটি চাপা দিয়ে ভরপুর জল দিয়ে দিন। এখন একবার, কুড়ি দিন পরে আরেকবার, এইভাবে দু থেকে তিনবার ব্যবহার করুন। আপনার গাছে যে ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু ঝরবে না, দ্রুত ফলে পরিণত হবে। যে গাছে অল্প পরিমাণে ফুল এসেছে এই ধরনের খাবারের জন্য কিন্তু আরও অধিক পরিমাণে ফুলও নিয়ে আসবে।
দু নম্বর খাবারটি হচ্ছে তরল খাবার বা তরল সার।
তরল সারও আমরা দুইভাবে প্রস্তুত করতে পারি, একটি হচ্ছে অর্গানিক, একটি হচ্ছে রাসায়নিক। রাসায়নিক প্রসেসে যদি আপনি তরল সার তৈরি করতে চান সেক্ষেত্রে ওয়াটার সলিউবল জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নেবেন পাঁচ গ্রাম, বোরন নিয়ে নেবেন দুই গ্রাম, আর মোবোমিন পাউডার নিয়ে নেবেন দুই গ্রাম। মাত্র এই তিনটি উপাদান, যদি সম্ভব হয় একটু সর্ষের খোল দশ গ্রাম নিয়ে একত্রে গুলে বা সর্ষের খোলটা দু চার দিন আগে পচিয়ে তার সঙ্গে এ সমস্ত রাসায়নিক উপাদান একত্রে গুলে এক দেড় লিটার জলের মধ্যে আবার গুলে গাছে গোড়া ঢেলে দিন। এইভাবে পনেরো দিনে বা দশ দিনে দু থেকে তিনবার দিয়ে যান, অধিক পরিমাণে ফুল এবং অধিক পরিমাণে ফল অবশ্যই হবে। আর যারা অর্গানিক চাষি তারা পেঁয়াজের খোসা নিয়ে নেবেন এক মুঠি, কলার খোসা নিয়ে নেবেন এক মুঠি, সর্ষের খোল নিয়ে নেবেন পনেরো গ্রাম, জৈব দানা অনুখাদ্য নিয়ে নেবেন পাঁচ থেকে সাত গ্রাম এবং রাসায়নিক উপাদান কিন্তু আপনাকে বোরন নিতে হবে, সেটি আপনি দুই গ্রাম নিয়ে নেবেন। সাত দিন পচিয়ে চার থেকে পাঁচ গুণ সাধারণ জল মিশিয়ে টরমাটিতে দিয়ে যান। প্রতি সপ্তাহে বা দশ দিনে একবার করে দিয়ে যান, অধিক পরিমাণে ফুল কিন্তু ফলে পরিণত হবেই।
আমরা যে খাবারই ব্যবহার করি না কেন সেখানে যেন সঠিক পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়ামের ঘাটতি হলে যেমন গাছে অধিক পরিমাণে ফুল আসবে না এবং সেই ফুল থেকে ফলে পরিণত হবে না। তাই আমাদের খাবারটি যেন হয় পটাশিয়াম সমৃদ্ধ। যে সকল বেদানা গাছ ছোট, এই ধরনের খাবার যদি সেই সমস্ত গাছও আপনার ব্যবহার করেন, গাছ দ্রুত গতিতে বাড়বে। পরবর্তীতে এই সমস্ত গাছ আবার প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে।
যে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল এখনও আসেনি সেই সমস্ত গাছ থেকে পরবর্তীতে ভালো পরিমাণে ফলনের জন্য আপনাদের কিন্তু কিছু রোগ পোকা এখনই সারিয়ে তুলতে হবে।
দেখুন, একটি ম্যাচুরিটি গাছে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ফুল থাকার কথা। যদি কোনো গাছ সেই সমস্ত ফুল না নিয়ে আসে, তার মধ্যে তার মধ্যে কিছু সমস্যা রয়েছে, খাদ্যের ঘাটতি, তো খাদ্য ব্যবহার করেছি আমরা। এবার তার নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো কিন্তু কমিয়ে নিয়ে আসতে হবে। যেমন ম্যাগনেসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, কপারের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, বোরনের ঘাটতি, সালফারের ঘাটতি, পটাশিয়ামের ঘাটতি। তো এই যে ঘাটতিগুলো পূরণের জন্য আমরা তো অনুখাদ্য টবের মাটিতে ব্যবহার করেছি, কিন্তু গাছেও কিন্তু এখন ভালো মানের অনুখাদ্য আমরা স্প্রে করতে পারবো। সেক্ষেত্রে আপনি মোবোমিন পাউডার নিয়ে নেবেন, বা বায়োভিটা এক্স নিয়ে নিলেন, অ্যাগ্রোমিন গোল্ড নিয়ে নিলেন, বা আদার্স যদি কোনো ভালো মানের ভিটামিন আপনার থাকে, যে ভিটামিনের মধ্যে এই ধরনের উপাদান মজুদ থাকবে, আপনারা দশ দিনে বা পনেরো দিনে দুইবার থেকে তিনবার গাছে স্প্রে করুন, নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি কমে আসবে। অক্টোবর মাসে যদি ফুল না এসেও থাকে, আপনার ব্যবহৃত খাদ্য কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, আর তখন কিন্তু ফলন হবেই হবে। আর দু নম্বর হচ্ছে, এখন কিন্তু গাছে একটু ছত্রাকের আক্রমণ দেখতে পাবেন, কারণ একটু ভোরের দিকে কুয়াশা পড়ে, দিনে থাকে প্রচণ্ড রোদ, ধুলো ময়লা। তাই ভিটামিন ব্যবহারের ঠিক আগে ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে গুলে যদি আমরা ব্যবহার করে দিয়ে তারপর ভিটামিনটি ব্যবহার করি, তবে কিন্তু গাছের জন্য সেটি বেশি উপকারে লাগে। তাই আপনারা একটি ভালো মানের ছত্রাকনাশক, যেমন ধরুন এমিস্টার টপ নিয়ে নিলেন, বা আপনাদের হাতে যদি সাপ থাকে, যদি ফুল না থাকে সাপই নিয়ে নিলেন, সঙ্গে একটি ভালো মানের কীটনাশক। বেদানা গাছে যে সমস্ত পোকার আক্রমণ হয় এর মধ্যে একটি হচ্ছে ফুল ছিদ্রকারী পোকা, ডাল ছিদ্রকারী পোকা এবং লেদা পোকা। তাহলে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যদি আপনার স্প্রে করে দেন ভালো কাজ হবে। প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করলেও ভালো কাজ হবে। আপনি হয়তো সাফ নিয়ে নিলেন দুই গ্রাম বা ম্যানসান নিয়ে নিলেন বাংলাদেশের বন্ধুরা, সঙ্গে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক প্রোপেক্স সুপার নিয়ে নিলেন দেড় গ্রাম, একত্রে গুলে দশ দিনের ব্যবধান দু তিনবার স্প্রে করে দিন। গাছের প্রতিটা পাতা হবে ঝকঝকে, গাছ হবে রোগমুক্ত, পোকামুক্ত এবং ছত্রাকমুক্ত।
এতে কিন্তু গাছ একটা এক্সট্রা এনার্জি পেয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে এবং ফুল থেকে ফল সেট করবে।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে হবে, সেটি হচ্ছে বেদানা গাছে জল দেবেন পরিমাণ মতো। বেদানা টবে এক সেট জল দিয়ে একদম প্যাঁচ প্যাঁচে কাদা করে ফেলবেন না, সে সমস্ত গাছে ফুল এলেও ঝরে যাবে। বেদানা গাছ অল্প জল পছন্দ করে, প্রয়োজনের দিনে দুইবার জল দেবেন, কিন্তু টবের মাটি কোনোভাবে কাদা করে ফেলবেন না। যে শিকড়ের সমস্যা আসবে, ফুল কিন্তু ধরে রাখতে পারবেন না। বেদানা গাছ রোদ ভালোবাসে, তাই এখন থেকে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে।
বেদানা গাছ এমন একটি গাছ, যত পরিমাণ সে রোদ পাবে তত পরিমাণে ফুল নিয়ে আসবে, তত সেই সমস্ত ফুল পুষ্ট হবে, ফুল থেকে ফলে পরিণত হবে। কোনোভাবে বেদানা গাছ শেডের নিচে রাখবেন না, এতে ফুল ফল হবে না। তো দর্শক, যে সমস্ত পয়েন্টগুলো আলোচনা করার চেষ্টা করলাম, প্রতিটা পয়েন্ট যদি আমরা সঠিকভাবে মানতে পারি, আমাদের প্রতিটা বেদানা, আনার, ডালিম, আমরা যেই নামেই বলি না কেন, যে প্রজাতি হোক না কেন, ভালো ফলন হবেই হবে। ধন্যবাদ দর্শক। বেদানা চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।